আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মহানায়ক উত্তম কুমারের সিনেমা অগ্নীশ্বর তৈরি হবার আগের কিছু অজানা কথা। তাহলে শুরু করি আমার আজকের পাঠ। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। অগ্নীশ্বর সিনেমা তৈরির আগে পরিচালক অরবিন্দ মুখোপাধ্যায় সিনেমার চিত্রনাট্য উত্তম কুমারকে পড়ে শোনাবেন বলে তিনি তার কাছে সময় চাইলেন। উত্তম কুমার কয়েকদিন পর সন্ধ্যা সাতটায় তাকে সময় দিলেন। তখন বর্ষাকাল। অরবিন্দ মুখোপাধ্যায় নির্দিষ্ট দিনে গেলেন উত্তম কুমারের বাড়ি। চিত্রনাট্য পড়ে শোনাতে রাত দশটা বেজে গেল। ইতিমধ্যে প্রবল বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে। উত্তম কুমার বললেন, আজ আপনাকে বাড়ি যেতে হবে না, ফোনে বলে দিন, কাল সকালে ব্রেকফাস্ট করে যাবেন। অরবিন্দবাবু তাই করলেন। রাত এগারোটায় উত্তম কুমার খাওয়া দাওয়ার পর অরবিন্দ মুখোপাধ্যায়কে গেস্ট রুমে পৌঁছে দিয়ে বললেন, এই ঘরে কোনো অ্যাটাচ বাথরুম নেই, আপনাকে এই বারান্দার শেষে গিয়ে বাথরুমে যেতে হবে। উত্তম কুমার যাওয়ার আগে চিত্রনাট্যের খাতাটা অরবিন্দ মুখোপাধ্যায়ের কাছ থেকে চেয়ে নিয়ে গেলেন। এরপর রাত্রি দুটো নাগাদ অরবিন্দ বাবুর বাথরুম যাওয়ার দরকার পড়ল। বাথরুমে গেলে বারান্দার শেষে যেতে হবে উত্তম কুমারের ঘরের পাশ দিয়ে। অরবিন্দবাবু বাথরুম যাওয়ার সময় দেখলেন যে উত্তম কুমারের ঘরে আলো জ্বলছে ও কথা বলার শব্দ ভেসে আসছে। বিষয়টা অরবিন্দবাবুকে কিছুটা অবাক করল। বাথরুম থেকে ফেরার সময়ও অরবিন্দবাবু দেখলেন উত্তম কুমারের ঘরের দরজা তখনও একটু খোলা, ঘরে আলো জ্বলছে ও কথা বলার শব্দ ভেসে আসছে।
কৌতূহলবশত অরবিন্দবাবু দরজার ফাঁক দিয়ে ভেতরে দেখলেন। ওই ঘরটি ছিল উত্তম কুমারের বেডরুম। পুরো ঘরের দেওয়ালগুলি জুড়ে বড় বড় আয়না লাগানো থাকত, আর উত্তম কুমার ওই আয়নাগুলির সামনে দাঁড়িয়ে রিহার্সাল করতেন। অরবিন্দ মুখোপাধ্যায় অবাক হয়ে শুনলেন যে উত্তম কুমার অগ্নীশ্বর সিনেমাতে তাঁর চরিত্রের সংলাপগুলি বলছেন। অরবিন্দবাবু কিছুই বুঝতে পারলেন না। উনি আবার গেস্ট রুমে এসে শুয়ে পড়লেন। পরদিন সকালে উত্তম কুমারের সঙ্গে ব্রেকফাস্ট খেতে খেতে অরবিন্দ মুখোপাধ্যায় আগের রাতের ঘটনার কথা উত্তম কুমারকে বললেন। উত্তম কুমার বললেন, ওটা সেরকম কিছু নয়, আমাকে অগ্নীশ্বর সিনেমাতে ডাক্তারের চরিত্রে অভিনয় করতে হবে। আমার এক জ্যাঠামশাই ছিলেন ডাক্তার। আপনার চিত্রনাট্য শোনার সময় বিষয়টি আমার মাথায় আসে, সেই জন্যে রাত্রে ওই জ্যাঠামশাইয়ের মতো হাঁটা চলা কথা বলা বলে দেখছিলাম। আপনাকে পরে আমি দেখাবো সিনেমার শুটিংয়ের সময়। অরবিন্দ মুখোপাধ্যায় অবাক হয়ে গেলেন। সবে মাত্র চিত্রনাট্যটি পড়ে শোনানো হয়েছে, কোনো চুক্তিপত্র সই হয়নি, প্রযোজক ঠিক হয়নি, কিন্তু উত্তম কুমার অগ্নীশ্বর সিনেমার নিজের চরিত্র নিয়ে ভাবতে শুরু করে দিয়েছেন। এই ছিলেন মহানায়ক। অসংখ্য ধন্যবাদ যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। আমি সোশ্যাল মিডিয়া থেকে পোস্টটি সংগ্রহ করেছি এবং তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।